একদিকে সারা বিশ্বের জন্য রুহের মাগফেরাতের জন্য দোয়া করা, জালসা মিলাদ মেহফিল করা, আর একদিকে SIR এর ফর্ম পূরণ করতে এগিয়ে আসলেন রানীতলা থানার অন্তর্গত sodpur গ্রামবাসী এবং সর্বোপরি প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। এই দুটোই নেকির কাজ, আখেরাতের জন্য দোয়া আর একদিকে SIR এর ফর্ম পূরণ করা। এক কথায় মানুষের সাহায্য, মানুষের সহযোগিতা, মানুষের খিদমত করা, দুটোই আল্লাহর কাছে প্রিয়। মন্তব্য করলেন রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয়। রানীতলা থানার অন্তর্গত sodpur গ্রামের মসজিদ, মাদ্রাসা, গ্রামবাসী, সর্বোপরি মিলনী সংঘ ক্লাবের পরিচালনায় পরপর 5 দিনব্যাপী জীবনী জালসা এবং তার সাথে সাথে মাদ্রাসা, মসজিদ, ক্লাব এবং সর্বোপরি sodpur গ্রামবাসীর এই কমিটির উদ্যোগে SIR এর ফর্ম পূরণ করা হচ্ছে। আজকের এই শুভক্ষণে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, ওসি অরিজিৎ ঘোষ মহাশয়, এলাকার বিশিষ্ট সমাজসেবী রহিদুল ইসলাম গগন শেখ, এছাড়াও অত্র এলাকার বিভিন্ন আলেম ওলামা ও গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের sodpur মিলনী সংঘ একটা ক্লাব, পাশাপাশি আমাদের এখানে একটা sodpur একটা মাদ্রাসা আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা বড় জুম্মা মসজিদ আছে এবং এই গ্রামের সমন্বয়ে সমস্ত মানুষ রঙের ঊর্ধ্বে দলমত নির্বিশেষে এই গ্রামের ঐক্যভাবে আমরা প্রতি বছরের ন্যায় জীবনী জালসা করে থাকি 5 দিনের জন্য। সেটা আমাদের আরম্ভ করেছি 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আমরা চলব। এইটা 9-13 তারিখ পর্যন্ত চলবে। আজকে আমরা এই মঞ্চেই সমস্ত গ্রামবাসী উপস্থিত হবে এবং মা বোনেরা বাইরে যেতে পারে না, তাই তাদের উদ্দেশ্যে আমরা এই জালসা মহফিলটা করে থাকি। উদ্বোধনে আমাদের এই থানার ভারপ্রাপ্ত অফিসার সম্মানীয় অরিজিৎ ঘোষ মহাশয় তিনি ছিলেন, আমাদের জুবাইল এখন তিনি বক্তব্য রাখছেন। পাশাপাশি আমাদের এই sodpur মেলের সঙ্গে শুধু জালসা নয়, সামাজিকতার সঙ্গে যুক্ত থাকে। SIR একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সারা দেশে একটা মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সৈনিক সেনাপতি, তিনি কেন্দ্র বিরোধী দলনেতা তথা সাংসদ, তাকে ধন্যবাদ। তিনি তার নির্দেশে তারা পাশে আছে, SIR পাশে দল আছে, মানুষ আছে। আমরা এইখানে যারা বাংলাতে এই যে একটা ফর্ম ফিল আপ অনেকে করতেও পারে না, ইংরেজিতে করার কথা তারাও হয়তো অনেকে পারে না, সেই দিকটা ভেবে এলাকার গ্রামের মানুষ, আমরা এই এলাকার অনেকেই মানে শিক্ষা থাকলেও অনেকে বুঝতে পারে না, সেই সব মানুষগুলোকে যারা শিক্ষা নিয়ে এসছে, যারা ট্রেনিং করে নিয়ে এসছে, তাদেরকে বসিয়ে ওই জালসা যেখানে হচ্ছে সেখানে আমরা ক্যাম্প করেছি যে এলাকার মানুষ, শুধু sodpur না, যে কোনো গ্রামের মানুষ যদি এখানে আসে যে আমরা এই ফর্ম ফিল আপের জন্য আপনাদের কাছে এসেছি, আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমাদের জালসা কমিটির পক্ষ থেকে আমরা সেই সব মানুষকে আমরা ফর্ম ফিল আপ করতে সহায়তা করব। আমরা মনে করছি SIR নিয়ে কোনো আতঙ্কতার কোনো দরকার নেই। আমরা মনে করি 2002 সালের নাম অনুসারে তাদের ভোটার তালিকায় নাম উঠবে। আমাদের এখানে যে আমাদের বিএলওরা আছে তার মতামত নিয়ে তার কাছে আলোচনা করে এই গ্রামের মানুষ তাদের পরামর্শ নিয়ে ফর্ম ফিল আপ করবে। আগামী দিন প্রায় ওই মাসের ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত চলবে, তাতে কোনো অসুবিধা নেই, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এবং ভেঙে পড়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে করুন, সুস্থভাবে করুন এবং যাতে ফর্মটা ভালোভাবে পূরণ করুন, যাতে করে কাটাকাটি নয়, সুস্থভাবে আরামে করুন এবং সময় আছে, আপনারা কোনো মানে বিচলিতর মধ্যে পড়বেন না, কোনো বিড়ম্বর মধ্যে পড়বেন না, কোনো মিডিয়া প্রেস যে গুজব ছড়াচ্ছে তাদের কোনো এতে আপনি প্রবলেম পা দেবেন না। আপনারা ফর্ম নেন, ফর্ম ফিল আপ করুন। অবশ্যই আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে এবং আমরা যারা পাশাপাশি আপনাদের সহযোগিতা করছি আমরাও আছি এই SIR সঙ্গে।